Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।
স্বাগতম, নমস্কার। আজ এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব, বিষয়টা অত্যন্ত স্পর্শকাতর এবং আপনারা জানবেন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সির যুগে, এআই এর যুগে আজকে আমরা বিদেশের দিকে যদি তাকাই, বিদেশ মানে হচ্ছে গিয়ে কর্পোরেট ওয়ার্ল্ড যেগুলো রয়েছে বিদেশে, মানে ধরুন European country R like that, তাহলে আমরা দেখি যে প্রত্যেক তিনটে বাড়ির মধ্যে দুটো বাড়িতে পরিবারের মধ্যে অশান্তি, বিচ্ছেদ ইত্যাদি ইত্যাদি। এবার কমন ব্যাপার। আমাদের ভারতবর্ষে এই জিনিস আসতই, আসার ছিলই, কারণ আমরা এগিয়ে চলেছি অর্থনৈতিক দিক থেকে বা যে কোনো দিক থেকেই হোক। কাজে কাজেই পার্সোনালিটি ক্ল্যাশ হচ্ছেই এবং এটা এখন ভারতবর্ষের বুকে যেভাবে বেড়ে চলেছে, আগামী কয়েক বছরের মধ্যে প্রায় প্রতিটি পরিবারেই এই অশান্তিটি বিচ্ছেদে পরিণত হবে কিনা এটা একটা মস্ত বড় প্রশ্ন থাকছেই। তো সেটা কি সুখের না দুঃখের? আমার সঙ্গে যদি আমার উল্টো দিকে থাকা মানুষটির সম্পর্ক ভালো না থাকে, তাহলে আমি জোর করে তার সঙ্গে থাকতে পারি না। দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে যে তাহলে এই যে অশান্ত জায়গা, আমার ভবিষ্যৎটা কী হবে? একটা বয়স তো আসবে 60, 62, 65, তখন কি একা থাকতে হবে? এরকম নানা রকম জটিলতার মধ্যে কিন্তু এখন এই মুহূর্তে যারা অনুষ্ঠান দেখছেন তাদের অনেকেই কিন্তু ভাবছেন বা ভেবেছেন, এবং তার সঙ্গে বিবাহ সম্পর্কিত ব্যাপার তো আছেই, প্রেম সম্পর্কিত ব্যাপারও কিন্তু এর মধ্যে বিস্তর রয়েছে এবং সেটা আমরা নিয়মিতভাবে দেখি। সুতরাং এই কমপ্লিকেটেড সিচুয়েশনের জায়গা থেকে সরাসরি আপনাদের অত্যন্ত প্রিয় the master mind Gopal ভট্টাচার্যের কাছে আমি এই প্রশ্নটা রাখছি। Welcome Gopal দা।
এখন ডিভোর্সের সংখ্যা প্রচুর মারাত্মকভাবে বেড়ে গেছে, তো আমি আজকে দাম্পত্য সমস্যা এবং বিয়ে, আবার অনেকের বিয়ে হচ্ছে না।
মারাত্মক মারাত্মক। হুম হুম
হ্যাঁ হ্যাঁ, অনেক মানে ছেলেরা অবিবাহিত, মানে বিয়ে হচ্ছে না, বয়স বেড়ে যাচ্ছে, 40-45, বিয়ে হচ্ছে না।
তাই তো,
তো আজকে বিবাহ সংক্রান্ত ব্যাপার নিয়ে বলবো। তবে কালকে থেকে কিন্তু শ্রাবণ মাস শুরু হচ্ছে, কালকে থেকে।
হ্যাঁ,
তো শ্রাবণ মাস আমাদের কাছে অত্যন্ত পবিত্রতম মাস, শিবের মাস। এই মাস যারা সংযমভাবে পালন করে তাদের ভগবান দেবাদিদেবের কৃপায় সব দিক থেকে তাদের মঙ্গল হয়। আমাদের শাস্ত্রে বলছে অলঙ্কার প্রিয় বিষ্ণু, জলধারা প্রিয় শিব। অর্থাৎ অলঙ্কার, গোপালকে বা নারায়ণকে যত অলঙ্কার পরাবেন, গয়নাগাটি পরাবেন, তত আপনার বাড়িতে মঙ্গল হবে, ভালো হবে। অলঙ্কার ও প্রিয় বিষ্ণু, জলধারা প্রিয় শিব। আর ভগবান শিবকে কি জলের যত ধারা ভগবান শিবের উপরে ঢালবেন, জল যত চড়াবেন, জল যত ঢালবেন, ভগবান শিব তাতে খুশি। অলঙ্কার ও প্রিয় বিষ্ণু, জলধারা প্রিয় শিব, নমস্কার ও প্রিয় সূর্য। ভগবান সূর্যকে সূর্য প্রণাম বলি। নমস্কার ও প্রিয় সূর্য, ব্রাহ্মণ মধুর প্রিয়। আর ব্রাহ্মণদের মানে ভগবান সূর্যকে নমস্কার করলেই ভগবান সূর্য প্রীত হন। আর ব্রাহ্মণরা চায় কি, ব্রাহ্মণদের হচ্ছে মধুর ব্যবহার, তারা আশা করে সকলের থেকে। সেই জন্য আমাদের শাস্ত্রে খুব সুন্দর কথা বলেছে, অলঙ্কার ও প্রিয় বিষ্ণু, জলধারা প্রিয় শিব, নমস্কার ও প্রিয় সূর্য, ব্রাহ্মণ মধুর প্রিয়। তার আমাদের একটা মানে চলতি হিন্দিতে একটা শব্দ প্রচলিত আছে, এক লোটা জল সব সমস্যা কা হল।
আরে বাপরে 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 বাপরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই শ্রাবণ মাসে এক লোটা জল মানে এক ঘটি জল যদি সোমবার শিবের মাথায় চড়ানো যায়, সব সমস্যা হয়।
মানে শিব বোধহয় সব থেকে মানে সরল মনের অ্যাকসেপ্টেন্সি তার বোধহয় সব থেকে কম।
হ্যাঁ, সুখ শান্তি সেটা যেটা যে দেবতা তাড়াতাড়ি দিতে পারে, সেটা হচ্ছে যারা শিবের আরাধনা করে তারা কোনোদিন জীবনে দারিদ্রতা তাদের আসে না, তাদের জীবনে দুঃখ এলেও সেই দুঃখ চলে যায় এবং শিবকে খুব সহজে প্রসন্ন করা যায়।
ঠিক ঠিক,
হ্যাঁ, সেই জন্য শাস্ত্র বলছে এক লোটা জল, শিবকে কিচ্ছু চাই না, এক লোটা জল সব সমস্যা কা হল।
হ্যাঁ, বাহ
আর আমাদের বাংলাতে কি বলছে? বলছে আকন্দ বেল্লিপত্র তোলা গঙ্গা জল, এই দিয়ে তুষ্ট হন ভোলা মহেশ্বর।
চমৎকার।
আকন্দ ফুল, একটা বেলপাতা আর একটু গঙ্গা জল যদি পাওয়া যায়, সোমবার যদি শিবের মাথায় এইটুকুই অর্পণ করা যায়।
হ্যাঁ হ্যাঁ
কেন এবারে শ্রাবণ মাসে 4টে সোমবার পড়েছে, আমি আসবো আলোচনা, মানে ফোনে কেউ আছে,
হ্যাঁ, আমি একটা ফোন নিয়ে নিচ্ছি। হ্যালো,
হ্যালো, নমস্কার দাদা।
নমস্কার। নমস্কার।
নমস্কার স্যার, আমি হায়দ্রাবাদ থেকে মঞ্জরি বলছি।
বলুন।
আচ্ছা আচ্ছা, অনেক দূর থেকে কথা বলছেন, বলুন।
হ্যাঁ স্যার, আমি স্যারের কাছে আমার মেয়েকে নিয়ে 2023 সালে গেছিলাম এবং স্যারের রেমিডি নিয়ে খুব উপকৃত হয়েছি।
বেশ, কিরকম?
আমার মেয়ে স্যারের কথা মতো MBA করেছে এবং MBA করার পর স্যার বলেছিলেন যে ওর চাকরি হবে, কিন্তু জন্মস্থান থেকে দূরে, মানে ও কলকাতায় জন্মেছে, ও চাকরি করছে এখন হায়দ্রাবাদে, আজ 2 বছর হলো।
হুম, ঠিক,
আর এখন আমি জানতে চাইছি স্যারের কাছে যে ও এই কোম্পানি থেকে চেঞ্জ করে অন্য কোম্পানিতে যেতে চাইছে, তো এখন কি যাওয়া ওর পক্ষে ঠিক হবে
<laughs> ভেরি ইন্টারেস্টিং।
হ্যাঁ, আচ্ছা ঠিক, ভালো, গুড কোয়েশ্চেন, খুব ভালো প্রশ্ন।
বা বেটারমেন্টটা একটু জানতে চাইছিলাম।
বলুন ডেট অফ বার্থ বলুন।
স্যার 11/11/1999,
এরকম আমরা পরিষ্কার ফোন চাই, পরিষ্কার প্রশ্ন, সুন্দর আনসার দেওয়া যায়।
হ্যাঁ, এবং হায়দ্রাবাদ থেকে ফোন করছেন উনি, যা যা ঘটনা ঘটেছে ওনার জীবনে, মানে মেয়ের জীবনে, অর্থাৎ that lady has already completed some course, after that আপনি সাজেস্ট করেছেন যে এমবিএটা পড়া, এমবিএ পড়েছে, ভালো চাকরি করছে হায়দ্রাবাদে।
11, হ্যাঁ, হায়দ্রাবাদ, হ্যাঁ হ্যাঁ। এখন বেটারমেন্ট বা এই এখন যে
এইটা কিন্তু খুব একটা ভালো প্রশ্ন যে আমি কি চেঞ্জ করবো না করবো না।
সময় বলুন, সময়
টাইমটা
সকাল 8:15 Calcutta.
সকাল 8:15 Calcutta য় জন্ম।
Calcutta,
বেশ, যেটা দেখতে পাচ্ছি ওর জন্মবার আপনি তো জানেন, যেহেতু আমার কাছে এসেছিলেন, জন্মবার ছিল বৃহস্পতিবার, বৃহস্পতিবার ছিল তো, বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, জ্যেষ্ঠা নক্ষত্র, দেবারিগণ।
হ্যাঁ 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 হ্যাঁ
এইটা হচ্ছে হরস্কোপ বা জন্মছক। এখানে যেটা পাওয়া যাচ্ছে, লগ্নের ওপরে বুধ চন্দ্র রয়েছে, দ্বিতীয় মঙ্গল, তৃতীয় কেতু, আচ্ছা শুক্র তো ভালো জায়গায় রয়েছে। দেখি এখন মেন বলছেন যে জবটা যেটা করছে সেটা চেঞ্জ করবে না এখানে এইটাতেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন এখন ওর যে দশা চলছে সেই দশা অনুযায়ী এখন শুক্রের দশায় শনির অন্তর্দশা চলছে।
হ্যাঁ।
শনি এই যে জন্মছক, আপনার মেয়ের যে জন্মছক সেই অনুযায়ী শনি ওর তৃতীয় পতি এবং চতুর্থ পতি, সুতরাং শুভভাবের অধিপতি। বৃহস্পতির সঙ্গে শনি বসে আছে, যদিও শনিটা নিচস্থ, তো ওকে কি বলে নভেম্বরের পরে ওর চাকরিতে বেটারমেন্ট বা চেঞ্জেসগুলো আসবে।
এখন করবে না।
এখন করাটা উচিত হবে না, 4 মাস ওয়েট করে যান।
আচ্ছা স্যার,
শনিটা বক্রি আছে তো,
হুম,
আচ্ছা স্যার।
28শে নভেম্বরে শনি বক্রি থাকা পর্যন্ত, এখন শনি বক্রি হয়েছে 13ই জুলাই থেকে, এটা 28শে নভেম্বর পর্যন্ত হ্যাঁ হ্যাঁ, এর যা রাশি লগ্ন সেই অনুযায়ী এখন 4.5 মাস কোনো চেঞ্জেসের দরকার নেই, যেখানে আছে সেখানে করুক, যা করবে আপনার 28শে নভেম্বরের পরে, মানে ডিসেম্বরের ফার্স্ট উইকের পরে করতে হবে না।
তার মানে ডিসেম্বরের আগে যেন কিছু না করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখবেন ওর সুযোগই এসে যাবে, চাকরিতে বেটারমেন্ট আসবে, কোনো জব অপরচুনিটি আসবে, মানে সুইচ করতে পারবে, সোজা কথা।
ঠিক আছে,
আর একটা কথা স্যার, ওর বিয়ের ব্যাপারটা কোন মাস থেকে, মানে বিয়ের দিকটা একটু বলা যাবে?
হ্যাঁ,
মানে শুধু জাস্ট জানবো।
শুক্রের দশায় শনির অন্তর্দশাটা চলছে 2027 পর্যন্ত, সম্ভবত আমি দেখলাম মার্চ পর্যন্ত শনির অন্তর্দশাটা থাকবে। তো শনির অন্তর্দশা চলাকালীন বিয়ে দেওয়ার দরকার নেই। আপনি 2026-এর শেষ থেকে 2027-এ তারপরে করুন।
অ্যাটেম্পটা তখন নেবেন।
হ্যাঁ, শনির অন্তর্দশাটা কেটে গেলে 27শে মার্চ মনে হয় আমি দেখলাম যা এই হ্যাঁ 26শে মার্চ 2027-এ ওর শুক্রের দশা, শনির অন্তর্দশাটা কমপ্লিট হয়ে যাচ্ছে।
ঠিক আছে।
তারপরে শুক্রের দশায় বুধের অন্তর্দশা পড়বে। তো শনির অন্তর্দশায় বিয়ে দেওয়ার দরকার নেই, শনিটা একটু নিচস্থ আছে, কারণ সাড়ে সাতি ঢাইয়া বা বাজে শনির দশায় বিয়ে হলে কিন্তু বিবাহিত জীবনে প্রচণ্ড সমস্যা হয়, বিয়ে ভেঙে যায়। তো সুতরাং একটু ওয়েট করে যান, 26-এর শেষ থেকে বিয়ের জন্য যোগাযোগ শুরু করুন, 27-এ বিয়ে দিন।
আচ্ছা, আরেকটা ঘোষণা আমি একটু করে দিতে চাই এখান থেকে, সেটা হচ্ছে গোপালদার one of the favourite subject, most subject হচ্ছে গিয়ে এডুকেশন। দেখলেন তো এডুকেশনের নমুনা, MBA পড়ে এখন সে বলছে চাকরি চেঞ্জ করবো কি করবো না। হাউএভার জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট এখনো বেরোয়নি, তাই নিয়ে বিতর্ক তুঙ্গে। যারা যারা জয়েন্ট দিয়েছেন বা ভবিষ্যৎ নিয়ে খানিকটা দ্বিধান্বিত রয়েছেন, স্বাভাবিক, এবং জীবনের সব থেকে টপ মোস্ট প্রায়ার ম্যাটার হচ্ছে গিয়ে এটা, তারা দরকার মতন ফোন নাম্বার নিয়ে নিন, গোপালদার সঙ্গে যোগাযোগ করবেন। এবং কিভাবে যোগাযোগ করবেন কি বৃত্তান্ত সব নিচে লেখা রয়েছে, আমিও বলে দেবো এখান থেকে। তারা সরাসরি যোগাযোগ করবেন যে আদপে কি আপনি এটা পড়বেন, প্রাইভেট ইঞ্জিনিয়ারিংয়ে পড়বেন না অনেক ইউনিভার্সিটিতে কিন্তু অলরেডি পরীক্ষা হয়ে গেছে সেখানে যাচ্ছেন, যাই করুন না কেন, কারণ জীবনের সব থেকে কঠিন জায়গা এটা, কিছু করবার আগে গোপালদার সঙ্গে কথা বলে নেবেন আপনারা দয়া করে। এটা হচ্ছে কি আমার বক্তব্য।
যেটাকে নিয়ে বলছিলাম বিয়ে নিয়ে খনা বচনা যে কিছুগুলো দেখুন কত ইন্টারেস্টিং। প্রথম খনার বচনে বলছে, লগ্নে যার থাকে, লগ্নে থাকে গলা কাটা, পেছনে ঘোরে শতেক বেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লগ্নে যদি কেতু থাকে, কেতুর তো গলা নেই, সেজন্য বলছে লগ্নে থাকে গলা কাটা, পেছনে ঘোরে শতেক বেটা।
গলা কাটা, হ্যাঁ,
তো এটার কিন্তু দুটো মিনিং। যদি লগ্নে কেতু যদি শুভ হয় তাহলে তার কয়েকশো অনুগামী হবে, আবার লগ্নে কেতু যদি কারো অশুভ হয় তাহলে কয়েকশো প্রেম করবে।
হুম হুম হুম, আরে বাপরে,
বুঝতে ওই জন্য বলছে লগ্নে থাকে গলা কাটা, পেছনে ঘোরে শতেক বেটা, মানে সেই মেয়েটির পেছনে অনেকের সঙ্গে সম্পর্ক সে জড়িয়ে জড়িয়ে পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
ছেলেদের ক্ষেত্রেও তাই হতে পারে।
ঠিক ঠিক,
খনার বচনে আরো বলছে, আছে শনি সপ্তম ঘরে, অবশ্য তারে খোঁড়া করে। শনি যদি কারোর সপ্তম স্থান হচ্ছে বিয়ের জায়গা, শনি যদি কারোর বিবাহ স্থানে চলে যায় তাহলে তার বিবাহিত জীবন খোঁড়া হবেই, ডিভোর্স 12টা বাজবেই।
হুম, মানে 12টা বাজবে।
আছে শনি সপ্তম ঘরে, অবশ্য তারে খোঁড়া করে। রবি কুজ রাহু মিলে গাছে দড়ি বন্ধন গলে। এই যে গল্পের আকারে, এই যে কবিতার আকারে যে সূত্রগুলো দিয়ে গেছে সেগুলো কিন্তু আজও প্রাসঙ্গিক।
হুম, হ্যাঁ, একদমই একদম।
রবি কুজ রাহু মিলে গাছে দড়ি বন্ধন গলে, মানে রবি মঙ্গল রাহু যদি কারো একসাথে চলে যায় জন্মছকে, তাহলে তার বিবাহিত জীবনে যে কি বিপর্যয় নেমে আসে একটা সময় এমন বড় বিপর্যয় আসে, সেই বিপর্যয় মানে গলায় দড়ি দিয়ে মৃত্যুর মতো, ওরকমই বোঝানো হয়েছে যে বিপর্যয় আসে।
হ্যাঁ হ্যাঁ,
তো এইগুলো কিন্তু হরস্কোপে কিন্তু মাস্ট দেখতে হয়। বিয়ে হয় না, বিয়েতে দেরি, বিয়ে হচ্ছে না, বয়স পেরিয়ে যাচ্ছে, যোগাযোগ করছেন, বিজ্ঞাপন দিচ্ছেন, নিশ্চয়ই আপনার ছেলে বা মেয়ে যার বিয়ে হচ্ছে না তার বিবাহস্থানের উপরে শনির কোনো অশুভ প্রভাব রয়েছে, সেটাকে প্রতিকার প্রতিবিধান না করলে বিয়ে তাড়াতাড়ি হয় না, হলেও গণ্ডগোল হবে।
বা হলেও গন্ডগোল হবে।
শুক্র যদি পীড়িত হয়, কারোর যদি জন্মকুষ্ঠিতে শুক্র যদি 6 নম্বর ঘরে, লগ্ন থেকে 6 নম্বর ঘরে, 8 নম্বর ঘরে বা 12 নম্বর ঘরে চলে যায়, তাদের প্রেম ভালোবাসা নিয়ে জটিলতা আসবেই। অর্থাৎ একটা ছেলেকে ভালোবাসলো কিন্তু সেইখানে বিয়ে হচ্ছে না, বিয়ে হতে চাইছে না, কিছুদিন পরে সেই প্রেমটা ভেঙে গেল, হ্যাঁ খুব আপসেট সেই প্রেম ভালোবাসার জন্য, সমস্যা দেখা দিতে পারে। এবং শুক্র যদি কারোর জন্মছকের লগ্নের থেকে ষষ্ঠ অষ্টম দ্বাদশে চলে যায়, তাহলে সেটা বিবাহিত জীবন বা দাম্পত্য জীবনের ক্ষেত্রেও সমস্যা আসবেই, কোনো না কোনো মেজর প্রবলেম আসবেই। সেই জন্য বিয়ে লাখ লাখ টাকা খরচা করে বাবা মারা বিয়ে দেয়, প্রচুর লোক খাওয়াচ্ছে, প্রচুর লোক আসছে, ব্যাংকোয়েট ভাড়া হচ্ছে, সমস্ত সব কিছুই করবেন, কিন্তু যদি দেখা যায় আপনি আপনার মেয়ে বা ছেলের ছকটাই দেখালেন না, সেখানে একটা মেজর মাঙ্গলিক দোষ বসে রয়েছে, সেখানে একটা মেজর সমস্যা রয়েছে, আপনি তো খাওয়ালেন, অনেক কিছু করলেন আপনার সাধ্য মতো, এক বছর পরে গিয়ে দেখবেন এই খাওয়ানোটাই তখন বিষম গ্যাস অম্বলে পরিণত হবে, মানে এমন বিবাহিত জীবন যে 6 মাসের মধ্যে চলে আসতে হলো। তো সুতরাং মাঙ্গলিক দোষ ভেরি ভাইটাল। বিয়ে দিয়ে দেওয়ার আগে জন্মছকে মাঙ্গলিক দোষ আছে কিনা এটাকে খুব ভালো করে, মাঙ্গলিক অনেক রকমের হয়, সবার পক্ষে মাঙ্গলিক বোঝা সম্ভব নয়। মাঙ্গলিক শুধু একরকমভাবে হয় না, 3-4 রকমভাবে মাঙ্গলিক হয়। আর দেবারিগণ, যেটাকে রাক্ষসগণ বলা হয়, রাক্ষসগণের সঙ্গে নরগণের বিয়ে চলে না, দেবগণের সঙ্গে সব গণের বিয়ে চলে। দেবগণের সঙ্গে নরেরও চলে, দেবারিরও চলে। দেবারি মানে হচ্ছে দেবতাদের যিনি অরি, অরি মানে হচ্ছে, অরির বাংলা কথা হচ্ছে শত্রু, দেবতাদের যে শত্রু সেই দেবারি। তাহলেও দেবকুল সবসময় রাক্ষসকুলের ওপরে শুভ মানে অশুভ, মানে দেবতারা সবসময় রাক্ষসদেরকে দমনই করেছে, রাক্ষসরা দেবতাদের ঊর্ধ্বে উঠতে পারেনি। সেজন্য দেবগণ দেবারিগণ অনেকে ভাবে চলে না, কিন্তু দেবগণ দেবারিগণও চলতে পারে যদি অন্যান্য জায়গাগুলো ছকে মেজর দোষ না থাকে, কিন্তু নর দেবারি একদম চলে না। দেব দেব চলতে পারে, নরগণ দেবগণ চলতে পারে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে রাশি অনুযায়ী প্রত্যেকটা রাশির ষষ্ঠ রাশি, অষ্টম রাশি এবং দ্বাদশ রাশি, এগুলো হচ্ছে শত্রু রাশি। যেমন আমি একটা এক্সাম্পল দিই, মেষ রাশির ষষ্ঠ রাশি হচ্ছে কন্যা রাশি, মেষ রাশির অষ্টম রাশি হচ্ছে কি বলে বৃশ্চিক রাশি। মেষ রাশির দ্বাদশ রাশি হচ্ছে মীন রাশি। এই রাশি মেষ রাশির সঙ্গে কখনোই কন্যা রাশি, বৃশ্চিক রাশি এবং মীন রাশির বিয়ে চলে না। এইরকমই প্রত্যেকটা রাশি অনুযায়ী এই রাশি থেকে 6 নম্বর রাশি, 8 নম্বর রাশি এবং 12 নম্বর রাশি, এই রাশিগুলো দেখতে হয়। এগুলো যদি এখন যে বিয়ে হয়ে যায় প্রেম করে, তাহলে যথাযথভাবে সেটা দেখিয়ে তাহলে সমস্যা আসবে।
হুম হুম এই এটা আমি এইমাত্র এটা বলতে চাইছিলাম যে ধরুন মানে ডিফারেন্স অফ ব্যাপার যেটা, যে এই রাশির সঙ্গে এটা মিল খাচ্ছে না, অথচ প্রেম করছে, একজন একজনকে ছাড়া থাকতে পারছেন না, সেক্ষেত্রে অবশ্যই গোপালদার সঙ্গে বা গোপালদার সঙ্গে অনলাইনে হোক বা যেভাবেই হোক কথা বলে নেবেন। দেখুন প্রবলেম আছে, প্রবলেমের সলিউশন আছে, এর জন্য বিশ্বের সৃষ্টি হয়েছে। আজকে গোপালদা যেটা আলোচনা করছিলেন এতদিন ধরে সেটা এআই নিয়ে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কোথায় পৌঁছে গেছেন ভদ্রলোক। তা সেটা যদি আজকে একটা জীবনের অঙ্গ হিসেবে গোপালদা এক্সপ্রেস করে থাকেন, তাহলে প্রেম করে বিয়ে করুন, আপত্তি নেই। একটা কথা বলে নিন, যেখানে গ্যাপটা রয়েছে সে গ্যাপটাকে তো ভর্তি করতে হবে, সেটা কিন্তু উনি করে দেবেন। গোপালদা আরেকটা বোধহয় ফোন আছে, একটু দেখে নিচ্ছি দাদা।
হ্যাঁ, চট করে নিন,
হ্যালো,
হ্যালো, নমস্কার, আমি কুচবিহার থেকে বলছি দাদা।
হ্যাঁ বলুন। না, কুচবিহার, বলুন।
হ্যাঁ, স্যারকেও নমস্কার।
বলুন।
হ্যাঁ, আমি আমার ছেলের সম্বন্ধে জানতে চাই।
Date of birth.
আমি আমার মেয়েকে নিয়েও যে স্যারের কাছে গিয়েছিলাম কুচবিহারে, স্যার যা যা প্রতিকার দিয়েছে সবই মিলেছে।
হ্যাঁ,
মেয়ে এখন পিএইচডি করছে। এখন আমি হ্যাঁ, এখন আমি আমার ছেলের জন্য একটু জানতে চাইছি।
আর বাপরে বাপ, এডুকেশন এক্সপার্ট।
ভগবানের আশীর্বাদে আমার কাছে মোটামুটি পিএইচডি বা ভালো এডুকেশন, হ্যাঁ সবাই আসে।
আগের জন দেখলেন তো।
মানে এখনকার বাবা মারা অনেক সিরিয়াস, এটা ভালো লাগে যে ছেলে আগেকার দিনে যতটা না সিরিয়াস, এখনকার দিনে বাবা মারা ছেলে মেয়েদের পড়াশোনার ব্যাপারে অনেক সিরিয়াস।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম, হ্যাঁ অনেক অনেক সিরিয়াস।
হ্যাঁ বলুন, ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, 22 April
22 April
2008,
2008, সময়
সময় হলো রাত্রি 10:10,
রাত্রি 10:10। কোথায় জন্মস্থান?
বঙ্গাইগাঁও, আসাম।
এক মিনিট, আসাম। এটা চেঞ্জ করতে হবে, আগেরটা কলকাতা ছিল, এখন আসামে চলে যাচ্ছি আমরা। যেটা পাওয়া যাচ্ছে ওর হরস্কোপ, আপনার ছেলের জন্মবার, সেটা দেখা যাচ্ছে এটা মঙ্গলবার ছিল। ওর ধনু লগ্ন, বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র, দেবগণে জন্ম। মঙ্গলবার ছিল তো?
হ্যাঁ হ্যাঁ, মঙ্গলবার ছিল।
হ্যাঁ, তো এইটা হচ্ছে হরস্কোপ, জন্মছক। দেখি কীরকম জন্মছকটা কেমন। হ্যাঁ, লগ্নে বৃহস্পতি অত্যন্ত ভালো, বেনিফিক। লগ্নপতি বৃহস্পতি লগ্নে যাদের থাকবে তাদের পড়াশোনা, এডুকেশন খুব মেধাবী হবে, ভালো ভালো হবে এবং ভালো মানে র্যাঙ্ক করতে পারে, ভালো সায়েন্স নিয়ে পড়বে।
কিরকম ভালো? এত এত এত
হ্যাঁ, লগ্নে বৃহস্পতি খুব স্ট্রেংথ দেয়, এবং বিশেষ করে এটা বৃহস্পতির লগ্ন। ছেলে কি সায়েন্স নিয়ে পড়েছে?
হ্যাঁ হ্যাঁ, সায়েন্স নিয়েই পড়েছে।
কোন ক্লাস?
ক্লাস 12 দিবে এবার স্যার। ও কি নিয়ে কোন লাইনে যাবে, জয়েন্টে বসতে পারবে কিনা, একবারে র্যাঙ্ক উঠতে পারবে কিনা।
হ্যাঁ দেখুন, ছেলের রবি তুঙ্গে, লগ্নে বৃহস্পতি, শুক্র তুঙ্গে, তিনটে গ্রহ তুঙ্গে।
আচ্ছা,
তো ওকে মেডিকেলে বসান।
মেডিকেলে।
হ্যাঁ,
কিন্তু স্যার ও বলছে যে জয়েন্টে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়বে।
ইঞ্জিনিয়ারিং করবে। হ্যাঁ, ইঞ্জিনিয়ারিংও তাহলে আইআইটি ফাইআইটি করো দিক।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই পড়বে বলছে।
হ্যাঁ, আইআইটি দিক, মানে এই চার্টের এতটাই স্ট্রেংথ আছে না, মানে এটা সাধারণ ইঞ্জিনিয়ারিং হবে না।
হ্যাঁ,
যদি একটু ঠিক করেও ভালো করে পড়াশোনা করে বা চার্টের যে জায়গা রয়েছে আইআইটি ইঞ্জিনিয়ারিং পর্যন্ত পেতে পারে।
বিটেক করতে পারবে স্যার?
হ্যাঁ
বিটেকের লাইন যেতে পারবে? বিটেক।
হ্যাঁ, আইআইটি আমি বললাম তো,
উনি তো বলছেন বিটেকের কথাই তো বললেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর হাই সেকেন্ডারি
চারটাই এমন স্ট্রং, ও যদি ভাবে মেডিকেল পড়বো মেডিকেল পাবে, ও যদি ভাবে ইঞ্জিনিয়ারিং করবো ইঞ্জিনিয়ারিং পাবে।
কিন্তু
কিন্তু হ্যাঁ,
স্যার একবারে কেউ পাবে? নেক্সট ইয়ারে কি একবারে পাবে ও স্যার?
নেক্সট আমি বললাম তো চারটা স্ট্রং রয়েছে, ওর যদি চার্টের জায়গায় ভালো রয়েছে ওকে দিতে বলুন, ও একবারই পাবে, এক চান্সেই পাবে।
আচ্ছা একটা গোপাল দা, উইথ your due permission আমি একটা বলে দিই দিদি আপনাকে, যদি সমস্যা হয় তাহলে গোপালদার সঙ্গে কথা বলে নেবেন।
পরীক্ষা দেওয়ার আগে একবার জাস্ট কনসাল্ট করতে পারেন, কিন্তু এক চান্সই পেয়ে যাও।
হ্যাঁ,
আচ্ছা, আমি একটু একটু আমার সোশ্যাল মিডিয়ার যারা রয়েছে তারা অনেকে মেসেজ করে, তাদের জন্য একটু ছোট্ট করে বলে দিই। একজন লিখেছে পর্ণশ্রী শিকদার, সে তার কেরিয়ার নিয়ে জানতে চেয়েছে, তার ডেট অফ বার্থ দিয়েছে। আপনারা যারা ফোনে পেলেন না, আমার যে ফেসবুক এবং ইউটিউব রয়েছে সেখানে কমেন্টে date of birth, time of birth, place of birth এবং পার্টিকুলার প্রশ্নটা লিখবেন।
সেখানে
হ্যাঁ, কেউ ডেট অফ বার্থ দিয়ে ছেড়ে দিচ্ছেন তাহলে কিন্তু হবে না। সকাল 9টায় বলছে জন্ম, জন্মস্থান বলছে শিলিগুড়ি, বলছে যে জানতে চাইছে যে কেরিয়ারটা কেমন হবে। একটু ছোট্ট করে, যেহেতু সময় কম আমি বলে দিই। শিলিগুড়িতে জন্ম, শিলিগুড়িতে জন্ম, এক মিনিট, শিলিগুড়িতে জন্ম, যেটা পাওয়া যাচ্ছে এখান থেকে, শিলিগুড়িতে জন্ম, জন্মবার হচ্ছে দেখাচ্ছে বুধবার, মিথুন লগ্ন, কন্যা রাশি, এইটা হচ্ছে হরস্কোপ বা জন্মছক। এখানেও রবি তুঙ্গে রয়েছে তোমার, তবে লগ্নে শনি, সব কাজে দেরি হবে, রবি তুঙ্গে রয়েছে। সরকারি চাকরির জন্য চেষ্টা করো, বিশেষ করে হসপিটাল সেক্টর, health সেক্টর, এই সমস্ত যে ডিপার্টমেন্টগুলো রয়েছে সেগুলো তোমার পক্ষে শুভ হবে। খালি লগ্নে শনি আর প্রবল মাঙ্গলিক দোষ রয়েছে জন্মকুষ্ঠিতে, অষ্টম স্থানে মঙ্গল, এগুলোকে কিন্তু ঠিকঠাক দেখিয়ে নিতে হবে। অষ্টমে মঙ্গল অনেক সময় দীর্ঘ দীর্ঘ বেকারত্ব দেয়। হ্যাঁ, তো যাই হোক, সময় আজকে শেষ।
হ্যাঁ,
খালি একটা কথাই বলবো, 22শে আগস্ট কৌশিকী অমাবস্যা রয়েছে, এটা বছরের সব থেকে বড় অমাবস্যা। আমার বাড়িতে এই দিন হাজার হাজার মানুষ আসে গ্রহ প্রতিকার করতে, মানে কয়েক হাজার মানুষ আসে। যারা মনে করছেন কৌশিক অমাবস্যার আগে দেখাবেন, 8584038631, এইটা হচ্ছে হেল্পলাইন নাম্বার, এখানে যোগাযোগ করতে পারেন। আর এখন এই দক্ষিণাবর্ত শঙ্খটা প্রত্যেককে কিন্তু গিফট হিসেবে দেওয়া হচ্ছে, এটা খুব মানে বাড়িতে রাখলে খুব উন্নতি হয় বাড়িতে।
একদম।
হ্যাঁ, তো 85840386, সব চেম্বারে, যে কোনো চেম্বারে দেখাতে চান, মেন হেল্পলাইন নাম্বার হচ্ছে 8584038631।
তাহলে শেষ করতে হচ্ছে। আপনারা ভালো থাকবেন। গোপালদা নমস্কার, আপনারা নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।